ঘোড়াঘাট দাখিল মাদ্রাসার উদ্যোগে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। দিনাজপুর থেকে শাহরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে বুধবার দুপুর 2টায় ঘোড়াঘাট দাখিল মাদ্রাসায় সভাকক্ষে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AZM Zahid Hossain. Begum Khaleda জিয়ার রুহের মাগফেরাতে দোয়া শেষে এক মতবিনিময় সভা হয়। সভায় ঘোড়াঘাট দাখিল মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করে প্রধান অতিথির বক্তব্য রাখেন দিনাজপুর ৬ আসনের ধানের শীষের পদপ্রার্থী AZM Zahid Hossain. এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঘোড়াঘাট পৌরসভার সাবেক মেয়র আব্দুর সাত্তার মিলন, ঘোড়াঘাট পৌরসভার সাধারণ সম্পাদক মুক্তার হোসেন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ও অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী এবং নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। পরে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়া করা হয়।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة.